হ্যালো এভরিওয়ান, আমি আবার চলে আসলাম আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের পরিবেশটা কত সুন্দর, দেখো কি সুন্দর লাগছে। মানে আকাশ বাতাসে দেখে মনে হচ্ছে যেন দুর্গাপূজার সত্যি আগমন আসছে, মা আসছে, আকাশে বাতাসে একটা গন্ধ ছড়িয়ে গেছে। সাথে আমার ট্যাঙ্গো ম্যাঙ্গোর যা দুষ্টুমি বেড়েছে, ওরা যা দুষ্টু হয়েছে কি বলবো। বহুদিন তোমাদের সাথে ওদের দেখা করাই না, তাই ভাবলাম আজকে একটু ওদের দুষ্টুমিগুলোও ক্যাপচার করি। কিছু একটা করতেই থাকে। এখন ওদেরকে দেখলাম, তারপর দেখছি মা বাবা দুজনে বসে আছে ছাদে। বিকেলে হঠাৎ করে বৃষ্টি নেমেছে, তো বৃষ্টিটা দেখছে ছাদে বসে বসে। সাথে আবার ট্যাঙ্গো ম্যাঙ্গো আছে আমাদের। তারপর কিছু পায়রা, ঘুঘু, চড়াই ওরাও আসছে, ওদেরকে খেতে দেওয়া হয়েছে। তাই বৃষ্টি পড়ছে দেখে বাবা বললো কিছু একটা বানানো হোক।
মুখরোচক।
তখন ভাবলাম একটু ময়দা, সুজি, কালো জিরে, লবণ, চিনি, একটু সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটা মেখে দিলাম। তারপর কি নিমকির আকারে কেটে নিলাম, তারপর ডিপ ফ্রাই করে নিলাম। হয়ে গেল মুচমুচে নিমকি রেডি। আর গরম গরম চায়ের সাথে আর কি চাই এই মুচমুচে নিমকি ছাড়া। খুব ভালো লাগলো এইভাবে আজকে সন্ধ্যেটা কাটলো। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, tata.